আমরা আগেই বলেছিলাম যে Simple Sentence মানে হচ্ছে one subject plus one finite verb. এই ওয়ান সাবজেক্ট এবং ওয়ান ফাইনাইট ভার্ব দিয়ে কিন্তু আবার ক্লজও তৈরি হয়। তাই Simple Sentence-এর যে গঠন, ক্লজেরও একই গঠন। ক্লজটা হচ্ছে বাক্যাংশ, বাক্যের অংশ, আর Simple Sentence একটা স্বাধীন বাক্য। যেমন মাসুদ হ্যাজ কাম, মাসুদ এসেছে। এখানে Masud subject, has come finite verb, এটা একটা Simple Sentence.
Sentence.
তারপর বলছি he is ill, he subject, is হচ্ছে ফাইনাইট ভার্ব, এটাও কিন্তু একটা Simple Sentence. এখন এই দুটো সেন্টেন্সকে যদি আমরা একসাথে যুক্ত করি যে Masud has come and he is ill, এবার কিন্তু এটাকে আমরা আর Simple Sentence বলবো না, এটার নাম ক্লজ। He is ill, এটাও ক্লজ। এবং এটাকে আর Simple Sentence-ও বলা যাবে না, কারণ এর ভিতরে সাবজেক্ট ফাইনাইট ভার্ব আছে, সাবজেক্ট ফাইনাইট ভার্ব আছে একাধিক। তাহলে এটা হবে Complex অথবা compound sentence. তো আমরা ক্লজ তো চিনলাম, এখন বলা হচ্ছে যে ক্লজ কত প্রকার? ক্লজ তিন প্রকার। প্রিন্সিপাল ক্লজ, যে ক্লজটি স্বাধীন এবং এর অধীনে কিন্তু সাবঅর্ডিনেট ক্লজ থাকে। তো প্রিন্সিপাল ক্লজ যার অধীনে থাকবে সাবঅর্ডিনেট ক্লজ, এবং এই দুজন মিলে তৈরি হয় একটা Complex Sentence. ক্লজ আরেক প্রকার, সেটার নাম হচ্ছে কোঅর্ডিনেট ক্লজ। এই ক্লজটি স্বাধীন এবং সমমান, স্বাধীন এবং সমমান, মানে এই ক্লজ দুই বা ততোধিক থাকে।
এবং এই ক্লজটি কম্পাউন্ড সেন্টেন্সে আমরা পাই। যেমন বললাম যে as he is ill he has not come, যেহেতু সে অসুস্থ সে আসেনি। এখানে he has not come এইটা কিন্তু স্বাধীন ভাবে অর্থ প্রকাশ করে, এর নাম principal clause. R as he is ill এটা কিন্তু স্বাধীন নয়, যেহেতু সে অসুস্থ এই কথাটা স্বাধীনভাবে অর্থ প্রকাশ করছে না, এটাকে আমরা বলছি সাবঅর্ডিনেট ক্লজ এবং এই সেন্টেন্সটার নাম Complex Sentence. যখন বলছি he is ill and he has not come, এখানে he is ইল, সে অসুস্থ, এটা স্বাধীন। আবার he has not come, সে আসেনি, এটাও কিন্তু স্বাধীন। যখন দুজন স্বাধীন তাহলে দুজনের মান সমান, এর নাম কোঅর্ডিনেট ক্লজ, এটার নামও কোঅর্ডিনেট ক্লজ। এটা মিলে তৈরি হচ্ছে Compound Sentence. তাহলে আগেই বলা ছিল যে Complex Sentence মানে হচ্ছে one principal clause plus one or more than one subordinate clause. Complex সেন্টেন্সে প্রিন্সিপাল ক্লজ একটাই থাকবে, সাবঅর্ডিনেট ক্লজ এক বা একাধিক থাকতে পারে। আর Compound Sentence মানেই যা দুইটা কোঅর্ডিনেট ক্লজ থাকবে, দুই বা ততোধিক, তার বেশিও থাকতে পারে। তাহলে গঠন অনুসারে ক্লজ এবং Simple Sentence কিন্তু একই।